একটা জাহের একটা বাতেন, একটা জাহের একটা বাতেন, একটা ভিতর একটা বাহির, আছে না নাই? প্রত্যেকটা জিনিসের ভিতরে আল্লাহ পাক এই সিস্টেম বানিয়ে রাখছে, একটা ভিতরের সাইড, একটা বাহিরের সাইড। একটা সাধারণ ফলের মধ্যে দেখেন উপরে একটা চামড়া দিয়া বাহির সাইড, ভিতরে আসল দিক। তো সব কিছুর ভিতরে আল্লাহ পাক একটা ভিতর একটা বাহির রাখছে। আমাদের মানুষেরও কি এরকম আছে? ভিতর আর বাহির আছে না নাই? আছে। বাহিরের অংশ এক কিছু, ভিতরের অংশ আরেক রকম। আমাদের কখনো কখনো দুই রকম কথা, আজ-জাহিরু অনুয়ানিল বাতিন, কখনো বাহ্যিকের অবস্থাটা ভিতরে ভালো মন্দের উপরে ইশারা করে। আবার অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় বাহিরে খুব ভালো, ভিতরে খারাপ, এরকম আছে না? দুইটা সাইড আছে। সমস্ত কিছুকে আল্লাহ পাক দুই ধরনের করে বানিয়েছেন। কিভাবে? এই জন্য আমাদের ভিতরের অংশটা আর বাহিরের অংশটা দুইটা মিলাতে পারলে, যেখানে যে কোনো ব্যক্তির জীবনে আমি যদি ভিতর আর বাহিরটাকে যদি এক করতে পারি, একরকম যদি বানাইতে পারি, সেইখানে যেভাবে কাজ হবে, ভিতরে একরকম বাহিরে আরেক রকম থাকলে কাজটা হালকা হবে। এতক্ষণ পর্যন্ত বলছি কথা, সবাই বলছেন, আমি দুটা কথাই বলতেছি আমার লোক মেহমান আসার আগে। সমস্ত ভাইদেরকে অনুরোধ করে বলব, আল্লাহ আকবার। আমাদের মসজিদে হাজিপাড়া মসজিদে ইসলামী মাহফিল ছিল, সেখানেও কিছু লোকজন ছিল, আমি সেখানে কথা শর্ট করে চলে আসছি আপনাদের তাগাদায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সবচেয়ে বড় শক্তি যেটাকে রাখছেন, যেটাকে আধ্যাত্মিক শক্তি বলা হয়, কলবের শক্তি যেটাকে বলা হয়, এই শক্তিটা সঞ্চয় করতে পারলে আমাকে গুনার থেকে বাঁচা সহজ হবে। এখন গুনার সাথে আমার জীবনের হায়াতটা কাটতে থাকবে, আর আমি আসমানওয়ালার কাছ থেকে সাহায্য চাবো। আসমানওয়ালা বলে যে এ বান্দা তুই গুনাহ ছাড়, গুনাহ না ছাড়লে আমার সাহায্য তোর কাছে আসবে না। এরে বাবা, গুনাহ ছাড়তে রাজি আমরা? গুনাহ ছাড়তে রাজি?
আল্লাহ পাক দেখতেছেন, কারণ গুনাহ না ছাড়লে আল্লাহ পাকের সাহায্য মদত পাওয়া কঠিন। সাহায্য করবেন তো আল্লাহ, গুনার সাথে আল্লাহর সাথে একটা দূরত্ব হয়ে যায়। যখনই আরে বাবা দুনিয়ার হায়াতের মধ্যে দেখেন, স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি মনোমশূন্য হলে দূরত্ব হয়ে যায়, বাপ পুত্রের মধ্যেও দূরত্ব হয়ে যায়, সব জায়গার মধ্যে একটা দূরত্ব হয়ে যায়। তখন ছেলেকে বাবা, বাবা ছেলেকে আপন বলে ডাকতেও কষ্ট লাগে, ঠিক না? স্ত্রীর সাথে যখন আপনার একটু মন কষাকষি হয় তখন মহব্বতের ডাকটাও আসে না। ঠিক আল্লাহ পাক বলতেছে, বান্দা গুনাহ করার কারণে তোমার সাথে আমার সাথে একটা দূরত্ব হয়ে যায়। সেই দূরত্বটা যতদিন পর্যন্ত তুমি তওবা করে সেই দূরত্বটাকে না সরাইবা ততদিন পর্যন্ত আমাকে ডাইরেক্ট বলে সম্বোধন করার অবস্থা আসবে না। তা কোরআন শরীফ তালাশ করে দেখেন, লা ইলাহা ইল্লা আনতা, আছে না নাই? কোথায় এই দোয়াটা? দোয়ায়ে ইউনুস। এই দোয়াটার নামটা কি আছে না কোরআন শরীফে? ইল্লা আনতা। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর পয়গম্বর, আল্লাহ পাকের সাথে একটু সামান্য শানে নবুয়তের মধ্যে একটু আল্লাহ রাগ করছেন, কারণ উনি সেখান থেকে যখন চলে আসতেছিলেন দাওয়াতের কাজ শেষ করার পরে তারা কেউই ঈমান আনতেছে না। অল্প সময় খেয়াল করে শুনি, কেউ ঈমান, তিনি তাদেরকে দাওয়াত দিছেন ঈমান আনো, তারা ঈমান আনে নাই। না আনার পরে বলছে তিন দিন পর্যন্ত তোমাদের হায়াত, কারণ আল্লাহ পাকের গজব আসবে। প্রথম দিন এই রং হবে, দ্বিতীয় দিন এই রং হবে, তৃতীয় দিন এই রং হবে। যখন পরিস্থিতি এমন দেখবা তাহলে বুঝবা যে আল্লাহ পাকের গজব চলে আসতেছে, তোমরা সব ধ্বংস হয়ে যাবে। এই কথাগুলি বলছে, বলে তিনি চিন্তা করছেন আল্লাহ পাকের ওয়াদা তো ঠিক, শাস্তি আসবে। তিনি সেই নিনেওয়া শহর থেকে মাত্র এক লক্ষ মানুষের বাস তখন সেখানে তাদের ছিলেন। তিনি চিন্তা করছেন আল্লাহর আযাব আসবে, আমি সরে যাই। এই যে সরে আসলেন, আসার সময় যখন প্রথম দিনে তাদের সিমটম দেখা গেছে, আযাবের সিমটম দেখা গেছে, এরা তো ভয় পেয়ে গেছে। কথা তো বাস্তব, আল্লাহর নবীজি কথা বলছেন, সে কথা বাস্তব। প্রথম দিনের সিমটম চলে আসছে, তাহলে বাকি আর দুই দিনের পরে আযাব অনিবার্য আইসা যাবে। সেই হিসাবে সবাই আল্লাহ পাকের দিকে মোতাবজ্জ হয়েছে। তওবা করে যখন তারা আল্লাহকে বাধ্য করে ফেলছেন যে আল্লাহ পাক আমরা ভুল করেছি, আমরা ঈমান আনলাম, তুমি আমাদেরকে মাফ করে দাও। এখন তারা সকলে ঈমান আনছে, আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। ইউনুস আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথেই পরামর্শটা না করে তিনি মনে করছে, কারণ যদি কথা সত্য না হয় তাহলে তাকে হত্যা করা হয়, এই জন্য আমি পুনরায় ফিরে যাব মানে আমার শেষ করে ফেলবে। তিনি সেখান থেকে রওনা দিয়ে চলছেন, চলে আসলেন। এখন আসার পরে নৌকায় চড়লেন, জাহাজে চড়লেন। এখন জাহাজের সিস্টেম অনুযায়ী আল্লাহর বান্দা এখন দেখে যে জাহাজটা ডুবে যায় ডুবে যায়, যে কোনো একজন মধ্য রাস্তার থেকে এখন জাহাজ থেকে নামাইয়া না দিলে জাহাজ আর বাঁচবে না। কারণ সমস্ত মানুষগুলির জীবন বাঁচাবার জন্য এখন লটারি দেওয়া হোক, কার নাম আসে কার নাম আসে। দুইবার তিনবার লটারি দিলেন, নাম আসলো ইউনুস আলাইহিস সালামের, নবীজির নাম আসে, সবাই চিনে ওনাকে, এটা তো হতে পারে না ওনার নামে এই নামটা লটারিটা আসবে আর ওনাকে পানিতে ফেলে দেওয়া হবে, এ তো বুঝে আসা। শেষ পর্যন্ত তোমরা সিদ্ধান্ত নাও, আমাকে ফেলে দাও, নয়তো আমি নিজে ঝাঁপিয়ে পড়ব। তিনি ঝাঁপ দিলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন একটু রাগও করছে, আবার আদরও করতেছে। রাগও আছে আবার আদরও আছে। ওই দিক থেকে মাছকে আল্লাহ পাক অর্ডার করে দিলেন। মাছটা কি এখানে ছিল? এ আমার ইউনুস সমুদ্রের মধ্যে ঝাঁপ দিয়া পড়ে যাবে মাছ, তাড়াতাড়ি করে আমার ইউনুসকে অন্য কোনো প্রাণী যেন আঘাত করতে না পারে, তুমি প্রোটেকশন দিয়া আমার ইউনুসকে তোমার পেটে ধারণ করে রাখো। কিভাবে করে সেখানে নিয়ে ঢুকেছে। রাগটাও ছিল, আবার একটু সেখানে আদরও করতেছেন। মাছ সেখানে রাখল, সেখানে পড়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখলেন আমার পয়গম্বর ইউনুস যতটুকু নবুয়তের হিসাবে যতটুকু ভুল করেছেন আমি ক্ষমা করে দিলাম, সেখান থেকে বাইর হওয়ার জন্য ইউনুসের জন্য আর ভিন্ন কোনো রাস্তা নাই। তখন আল্লাহ পাক আয়াতটা নাজেল করে তার জেহানের ভিতরে ঢুকাই দিছে মাছের পেটে, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা।
ইল্লা আনতা শব্দটা কখন আসলো? এতক্ষণ পর্যন্ত পয়গম্বর ইউনুস ভয়ে থরথর করে কাঁপে, আল্লাহ পাকের সাথে আমি অবাধ্য হইয়া হুকুম না নিয়ে চলে আসছি, আমার আল্লাহ অনেক রাগ, অনেক গোসা। এতক্ষণ পর্যন্ত গোসা মিটল কিনা জানা নাই। হে বাবা তুমি, হে ছেলে তুমি, হে পুত্র তুমি, এই তুমি তুমি শব্দটা ব্যবহার করা হয় সামনাসামনি থাকলে। তুমি শব্দটা সামনে থাকলে বলা হয় না পিছনে থাকলে বলে? আমাদের দেশের স্বভাবটা কি? তুমি এই কাজ করছো, তুমি এই কাজ করছো, তুমি এই কাজ করছো, কখন বলে? সামনে থাকলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করে দিয়ে বলে, এ পয়গম্বর ইউনুস, আমি আল্লাহ তোমার উপরে রাগ ছিলাম, গোসাটা হজম করে ফেলছি, এখন তোমাকে যেই দোয়াটা শিখাইয়ে দিছি, দোয়ার মধ্যে এই কথাটা বলে তুমি আমাকে তুমি বলে সম্বোধন করার বাক্যটা এর সাথে যোগ করে দিয়েছি, লা ইলাহা ইল্লা আনতা। এ মাওলা, এখান থেকে বাঁচাবার মতো ক্ষমতা কেউ নাই, আমাকে কেউ উদ্ধার করবে না, মাছের পেটে হায়াত শেষ হয়ে যাবে, আমি মাছের পেটে কবর হয়ে যাবে, সব শক্তি নাই, সমস্ত শক্তিগুলোকে আমি নস্যাৎ করে অস্বীকার করে স্বীকার করলাম ইল্লা আন্তা। মাওলা শুধু তুমি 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 পারো আমাকে এখান থেকে বাঁচাবার, তুমি ছাড়া আর কেউ নাই। এই জন্য আন্তা শব্দটাকে আল্লাহ পাক লাগাই দিছে, এই গোলাম তুই আমাকে এখন তুমি বলে বলার যোগ্যতা চলে আসছে, আমি তোমাকে মাফ করে দিয়েছি। ইল্লা আন্তা। অনেক অনেক জায়গার মধ্যে আছে, সেইখানে বলে ফাগফির লানা যুনুবানা, হ্যাঁ একটা আয়াত আছে, রব্বানা লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা। আরে বেটা আন্তা কই না। সেইখানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আমি গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, এই জন্য আল্লাহ পাকের কাছে মাপ চাওয়া হইতেছে, শিখাইতেছেন আল্লাহ ওয়াগফির লানা, গাফারা ইয়াগফিরু, আল্লাহ তুমি আমাকে মাফ করো মানে আমার গুনাহগুলি সব তুমি এটা গোপন করে দাও, ওয়াগফির লানা। সেইখানে সম্বোধনবোধক বাক্যটা যেটা আছে এটাকে ওলামায়ে কেরাম তো ভালো বোঝে, জমিরে মুস্তাতার যেখানে এটা গোপনীয়ভাবে তার কর্তাটা এখানে গোপন, ওয়াগফির লানা আল্লাহকে বলা হচ্ছে, ওয়ারহামনা সব কিছু আল্লাহ আপনি আমার উপরে রহম করেন, আমাকে মাফ করেন, ওয়াফু আন্না আমাকে মাফ করেন, তার মানে আমার যে সমস্ত গুণাগুলি ছিল এই গুণাগুলি আপনি সব গোপন করে দেন। সমস্ত মাফ হওয়ার পরে, লম্বা কথা আছে এটা বুঝাইতে গেলে অনেক সময় লাগবে, সমস্ত মাফ করার পরে এতক্ষণ সমস্তগুলি গায়েবানা সুরতে বলা হচ্ছে আল্লাহ আপনি মাফ করেন কিন্তু জমিরে মোস্তাতার, আল্লাহ পাককে সম্বোধন করে বলা হচ্ছে, কিন্তু ডাইরেক্ট নয়। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা সবগুলি আমরের সিগা, কিন্তু জমির মোস্তাতার সমস্ত তার মধ্যে যাকে সম্বোধন করা হচ্ছে উনি গায়েব। তিনোটা শব্দ বলার পরে বান্দার গুনাহ আল্লাহ পাক যখন মাফ করে দিলেন, এবার আল্লাহ আয়াত নাযিল করে বলে, সব কিছু বলে, ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা। এইবার তিন শব্দের পরে আইসা জমিরটাকে সরাসরি এবার সম্বোধন বোধক বাক্য নিয়ে আসছে, মাওলা তুমি আমার মাওলা, তুমি আমার রব, তুমি আমার জীবনের সব কিছু। এই শব্দটা তখন আসে আগের তিনটা শব্দ দিয়া বান্দাকে মাফ করার জন্য আল্লাহর কাছে দাবিগুলি পেশ করার পরে আল্লাহ এবার শব্দটা নির্বাচন করেছে, বান্দা তোমার সাথে আমার রাগ নাই, গোসা নাই, তোমার সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। এবার আর আমাকে ওই সুরতে তুমি জমির হিসাবে মুস্তাতার গোপন শব্দ দিয়া বলার দরকার নাই, এবার সামনাসামনি চলে আইসা আমাকে সম্বোধন করো, আনতা মাওলানা। মাওলা এবার আমি বলতেছি তুমি আমার মাওলা, তুমি আমার সব কিছু, তুমি আমাকে মাফ করে দাও। এই জন্য ওই সময় জমিটা আসে, এই আন্তা শব্দটা আসে যখন মাওলার সাথে বান্দার মুআমেলা অনেকটা সাফ হয়ে যায়। ঠিক ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ পাক লা ইলাহা ইল্লা আনতা, কোনো ইলা নাই, সেখানে আল্লাহ আপনাকে সম্বোধন করে বলতেছি তুমি এই কথা বলো। আর আল্লাহ পাককে যখন মাছের পেট থেকে এইভাবে বলা শুরু করেছে আল্লাহ পাক এবং সামনে যা বলো, ইন্নি কুনতু মিনাজ জালিমিন, বাহ আজীব কথা, তুমি এই কথা স্বীকার করো যে তুমি আমি জুলুম করনেওয়ালাদের থেকে একজন। পয়গাম্বরকেও আল্লাহ পাক শিখিয়ে দিতেছে, আপনি বলেন যে আমি অনেক অন্যায় করে ফেলছি, আমার শানে নবুয়তের মধ্যে আমি ভুল করে ফেলছি, আপনার সাথে আমার পরামর্শ ছাড়াই চলে আসছি, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ পাক বলতেছে, যখনই এই আয়াত পড়া শুরু করলো আমার রহম চলে আসলো, যেহেতু আমাকে বারবার আন্তা আন্তা বলে যখন সম্বোধন করছে, আমি আল্লাহ আর রাগ গোসা রাখতে পারি না, আমার ইউনুসকে আমি মাফ করে দিলাম, মাছকে অর্ডার করলাম, মাছের পেটের ভিতরে দরদ দিয়ে দিলাম, ব্যথা দিয়ে দিলাম, তাড়াতাড়ি করে বমি করে আমার ইউনুসকে সমুদ্রের কিনারে রেখে দিয়ে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে মায়া করেছেন। সেখানে কি সুন্দরভাবে মিন শাজারাতিল ইয়াকতিন লাউ গাছ লাগাই দিছে, এটার পরিবেশে মাছি মশা যেন না আসে, আমার ইউনুস যেন সেখানে একটু শান্তিতে ছায়ার মধ্যে থাকতে পারে, কারণ পোয়া মাছের মতো শরীরটা মাছের পেটে থাকার মতো হয়ে গেছে। হরিণকে হরিণ, হ্যাঁ একটা বকরিকে বলছিল যাও তুমি তার মুখের মধ্যে ওলানটা লাগাই দিয়া দুধ খাওয়াইয়া দাও যেন শরীরের মধ্যে শক্তি আসে। সমস্ত কুদরতওয়ালা কারবার, সমস্ত ব্যবস্থাপনা সব তিনি এইভাবে করার পরে শেষ পর্যন্ত এই কথা বলছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীতে রাওয়ায়াতটা আসছেন এইভাবে, আল্লাহ পাক বলেন, দেখো ও কাযালিকা নুনজিল মুমিনিন, আমি আমার ইউনুসের দোয়া কবুল করেছি, তাকে মাফ করে দিয়েছি। মনে রাখবা, কিয়ামত পর্যন্ত কোরআন যতদিন আছে জমিনে, আমি মোমেনরা যখন আমার কাছে এইভাবে এই দোয়া দিয়া নিজেকে যখন আল্লাহর সামনে সারেন্ডার করে যখন বারবার করে দোয়া করতে থাকবে, আমি আমার মোমেনের জন্য এই দোয়ার ফল সাথে সাথে আমি কবুল করে নিব। এই জন্য মোমেনদের বেলায় চলে আসছে ও কাযালিকা নুনজিল মুমিনিন ও কাযালিকা নুনজিল মুমিনিন। মনে রাখা লাগবে মোমেন ভাইরা, যে কোনো সমস্যায় মুসিবতে পয়গাম্বর ইউনুসকে যেভাবে আল্লাহ পাক করছেন, তো আমাদের ভিতরটাও পরিষ্কার করতে হবে, জাহেরও পরিষ্কার করা লাগবে। ভিতর আর জাহের দুইটা একসাথে মিলিয়ে যদি আমি আন্তা রব্বি যদি বলতে পারি, সাথে সাথে তিনি আমার জন্য লাব্বাইক জবাব দিবেন যে হে গোলাম, আমি তোর ডাক শুনেছি। দিল আর মুখ এক হতে হবে। এই জন্য আমরা যত দোয়া করব, যত কাজ করব, সংশোধন হয়ে যাই। নিজেদের মধ্যে গুনাহ ছেড়ে দিতে হবে। যে কাজের মধ্যে গুনাহ আল্লাহ নারাজ হয়, সেই কাজটা আমি আর করব না, এটা পারবো না ইনশাআল্লাহ। গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে। বিশেষ করে এই জামানায় সবচেয়ে বড় একটা গুনার মধ্যে আমরা লিপ্ত, মোবাইল, অ্যান্ড্রয়েড সেট না কি জানি বলে, অ্যান্ড্রয়েড, এটার মধ্যে জরুরত যেটুকু আছে আছে, সাথে সাথে উলঙ্গপানা, বেহায়াপনা যত রকমের আছে সব কিছু আছে না নাই? ওইটাও তো একটু নজরে নজরে দেখি। হ্যাঁ, খুব তাড়াতাড়ি করে চালাইতেছি, চালানোর ফাঁকি দিয়া কিন্তু অনেক কিছু আমার নলেজে চলে আসে, আসে না নাই? একটা যুবক ছেলে, সেই ছেলেটা যদি এইভাবে একটা চরিত্রহারা মেয়েদের পরস্পর এইভাবে তারা সম্পর্ক, একজন আরেকজনের গালে চুমু দিতেছে, একজন আরেকজনের সাথে অন্য একটা উলঙ্গপানা অবস্থা আছে, এই লোকটা এই লোকটা ছেলেটা ভালো হবে কি করে? তার মধ্যে তো আল্লাহ পাক যৌবন দিয়েছেন, বিপরীত লিঙ্গ বানাইছেন, স্বাভাবিকভাবে সে ওই দিকে ধাবিত হয়ে যাবে। এটা মুসলিম সমাজকে ধ্বংস করার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হলো ইহুদিদের। সেই হাতিয়ারটা আমরা সাদরে গ্রহণ করে নিয়েছি, সকলে একবারে আলিঙ্গন করে নিয়েছি। এখানে হুজুর মুজুর নাই, সব আমরা এক পথ। কি বলে আমরা তো এটা দেখি না, না দেখি। আপনি যখন আপনার ফাংশন যখন তালাশ করতে থাকেন, সব এগুলি চলে আসে। এই জন্য মুসলমান ভাইরা, এটা বড় একটা কঠিন। আমরা এই দিক দিয়ে ইহুদিদেরকে গালি দেই, তারা আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর মারে, আর এই দিক দিয়ে তাদেরকে আলিঙ্গন করে বুকে জড়িয়ে ধরি।
এই সমস্ত সেটিং কাজ কারবার কাদের? ইহুদি নাসারাদের চক্রান্ত না? তো এদের এদের অর্থনৈতিক সমস্ত চাঙ্গা করে দিচ্ছি, তাদের এই সমস্ত সেট ব্যবহার করে করে কোটি কোটি টাকাও তাদেরকে দিচ্ছি, আর আমার চরিত্র হনন হয়ে যাচ্ছে। আমার মেয়ে আরেক ছেলের সাথে চলে যায়, আমার বউ আরেক পোলার সাথে চলে যায়, সমস্ত কাজ কারবার চলছে, আর আমি তাদেরকে আবার গালি দিচ্ছি। এটা কোন গালি? এটা কোন গালি? আমি তাদের সব কিছু দিচ্ছি, আবার গালি দিচ্ছি বলতেছে। এই জন্য মুসলমান ভাইরা, গুনাহ ছাড়তে হবে। যত ওয়াজই শুনি আর যত ওয়াজই করি আর আমরা শুনতেছি, কাজ হবে না গুনাহ না ছাড়লে। উপরওয়ালার নারাজ হয়ে গেলে উপায় নেই। এই জন্য যত কিছুই বাঁচতে চাই গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। এই জন্য গুনাহ ছাড়া আমাদের দরকার। হুজুর আসছে, আমি ছেড়ে দিচ্ছি কিন্তু এখন আর রাখবো না। না এরপর না, আমি তো উঠে যাবো এখন। না, আমার এত, আমি এত তামসা লইয়া বসি আমি এখানে। আপনার এই সমস্ত কি শুরু করছেন এগুলি? বসে বসে এখানে তামসা কিছু করবো? আলোচনার একটা মোটিভ আমরা অন্য অন্য জায়গার মধ্যে অনেক সময়, এখন আমি এক ঘন্টার বেশি আলোচনা কোথায় করি না, আমার শারীরিক অত্যন্ত দুর্বল, খুব কষ্ট, অসুবিধা, এই জন্য ওইখানে আমি কতক্ষণ আলোচনা করে আসছি, এখানে আসছি। আর আলোচনার একটা সিস্টেম হলো আলাদা, আরেকজন আসবে তার এই একটা টেনশন টেনশন, এটা আলোচনা হয় না। আলোচনা একটা ধারাবাহিকতা আছে, সুন্দরভাবে আমরা যখন আলোচনা শুরু করি সেখান থেকে আমরা বিভিন্ন কোরআন হাদিসের মাধ্যমে একটা মৌজুর উপরে আলোচনা চলতে থাকে। এখন আপনাদের এখানে ওইরকম হালাত নেই, আপনাদের ওই বক্তা আসবে, আসতেছে না আসতেছে, একদিন টেনশন কখন আসবে, এগুলি আলোচনা মজলিস না। আপনাদের এই সমস্ত কার্যকলাপ পছন্দ হয় না। কেন আমি এরকম বক্তা, এত এরকম বক্তা দাওয়াত দিব? দুনিয়ার সব মানুষ এই সমস্ত যেই বক্তাদেরকে পাঁচটা ছয়টা প্রোগ্রাম নিয়ে ওনারা এইভাবে আসবেন, আমার এখানে কোনো রকম এসে সময় দিবেন, আমার এরকম বক্তা দরকার নেই। পাগলের মতো করে আনছেন আপনারা আমাকে মাঝ থেকে। কই আপনাদের সেই বক্তা? মানুষও সুন্দরভাবে সিরিয়াল মতো একজন বক্তা এসে বসে, একজন উঠে চলে যায়, আলোচনা ধারাবাহিকতা চলতে থাকে। এখন সমস্ত ব্যাপারগুলি সব ওনাদের সব নলেজ আছে, ওনারা শুধু ইজ্জতের খাতিরে বসে আছে, না চলে যেত ওনারা।